সার্টিফিকেট আছে, স্কিল নাই, মানে ভয়াবহ চিত্র। আমি যদিও ডাক্তারদের প্রচুর বদনাম, তারপরেও একটা লাইন বলি। পরশু দিনের আগের দিন একজনের ইন্টারভিউ নিতে যেয়ে সে কিন্তু ডাক্তারি পাশ করে গেছে। আমি জাস্ট জিজ্ঞেস করেছি সিবিসি মানে কি। আমার ধারণা সিবিসি মানে এখানেও অন্তত 10 জন জানলেও জানতে পারে, কমপ্লিট ব্লাড কাউন্ট। সে এই উত্তরটা দিতে পারে না, কিন্তু তার কিন্তু ডাক্তারি পাশ হয়ে গেছে। এবং এই চিত্র শুধু আমার সেক্টরে না, প্রত্যেকটা সেক্টরে। হ্যাঁ, তো এর জন্য বলছি যে স্বপ্ন আমরা সবাই দেখব, কিন্তু আমার ডিস্ট্রাকশনের জায়গাগুলা বের করে সেই জায়গাটাকে একটু কমিয়ে আমি যেই কাজটা করছি সেই কাজটাতে ফোকাসড হয়ে নিজেকে স্কিলফুল বানালে, আমি বললাম যে একটা স্কিলফুল মানুষ যদি তুমি হতে পারো, তোমাকে কেউ আটকাতে পারবে না। কারণ হচ্ছে যে চারপাশের মানুষদের অবস্থা খুবই খারাপ। তুমি যেই সেক্টরে আছো শুধু সেই সেক্টরের স্কিলফুল একটা পার্সন হও, তোমার ডিস্ট্রাকশনগুলোকে আটকাও। আমি মনে করি যে 11টার পরে আমরা যদি কেউ মোবাইলটা না ধরি এবং প্রমিস করি আজকে থেকে যে সকালে একটা প্রোডাক্টিভ কাজ না করার আগে আমি মোবাইল ধরবো না, এটাকে রিওয়ার্ড মনে করো। মোবাইল তো তোমার নেশা, হ্যাঁ, এটা রিওয়ার্ড যে আমি প্রোডাক্টিভ কাজ করার পরেই মোবাইলটা ধরতে পারবো। I am not allowed to touch that mobile before a productive work. তাহলে দেখবা তোমার প্রোডাক্টিভ ওয়ার্কটা বাড়বে এবং একটা খুব সুন্দর ডিটক্স পিরিয়ড অফ মোবাইল তুমি পেয়ে যাবা। কেমন করে? 11টার সময় মোবাইল বন্ধ করে দিলা, সকাল ধরো 7টা বা 8টায় উঠলা, যেটা আজকাল বাচ্চারা উঠে না, 11টা 10টাতে উঠে, what ever, 8টায় ধরলাম উঠলা, তারপরে 2 ঘন্টা আমি বলছি প্রোডাক্টিভ ওয়ার্ক, 2 ঘন্টা প্রোডাক্টিভ ওয়ার্ক করার পরে আবার 11টার আগে তার মানে তুমি মোবাইল ধরতে পারছো না। সো 12 আওয়ার একটা কিন্তু ডিটক্স টাইম তোমার অলরেডি চলে আসলো। এক গাদা ভিডিও দেখো ডিটক্স ওয়াটার খাওয়ার, শরীরের ভেতরের অংশ ঠিক করার জন্য, কিন্তু ব্রেইনটাকে ফোকাস রাখার জন্য তোমার এই ডিটক্স মোবাইল করা উচিত। হ্যাঁ, আরেকটা টিপসও দিয়ে দিই যে মোবাইলের নোটিফিকেশন এসে এসে তো তোমাকে ডিস্টার্ব করবে। এই নোটিফিকেশনের সময়টাকে যদি তুমি ফিক্স করো যে এই সময় আমি যত ইচ্ছা নোটিফিকেশন দেখব, সবগুলো একবারে আমি অ্যান্সার দিয়ে দেবো, বাস that's it, তাহলেই কিন্তু তোমার দেখবা যে ডিস্ট্রাকশন কমে যাবে। হ্যাঁ, এটা ছোটোখাটো একটা টিপস আমি দিলাম। একটা বললাম যে প্রচণ্ড কর্মঠ হও, তুমি যেই সেক্টরে আছো সেই সেক্টরে স্কিলফুল হও, তোমার ডিস্ট্রাকশন কমাও। আরেকটা তোমাদের জন্য, যেটা আমি আমার এই 2025-এ আমি নিজেকে চেঞ্জের জন্য, যেটা আমিও নিজেকে মনে করি আমি এখনও কিচ্ছু পারি না, আমারও নিজেকে বদলানোর অনেক অনেক সুযোগ এবং অনেক অনেক জায়গা আছে। সেটা হচ্ছে আমি নিজে চিন্তা করছি এখন থেকে আমাকে এআই স্কিল শিখতে হবে, না হলে আমি 5 বছর পরে তোমাদের সাথে বা আমি চলতে পারবো না। হ্যাঁ, কারণ এটা আমি তোমাদেরকে এখনই বলছি, অনেকে অনেক ধরনের আর্গিউ করবে যে এআই কি মানুষকে রিপ্লেস করবে? নো, এআই মানুষকে রিপ্লেস করবে না, কিন্তু এআই জানা একজন পার্সন আর এআই না জানা একজন পার্সনকে রিপ্লেস করবে। তুমি এআই টুলস সম্বন্ধে কিছু জানো না, আর একজন জানে, সো তোমার চাকরি চলে যাবে, যে জানে তার চাকরি চলে আসবে। সো এই জায়গাগুলো যুগের সাথে, আমি যদি 40 বছর বয়সে এসে মনে করি যুগের সাথে চলতে হলে আমাকে এই এই জিনিসগুলো অ্যাবজর্ব করতে হবে, অ্যাবজর্ব করতে হবে। দেন আরেকটা টিপস আমি একটু দিই, নিজেকে স্কিলফুল বানালা, কিন্তু সোশ্যাল কমিউনিকেশনে তোমাদের একেবারেই দেখি আমি যেটা, যে স্কিল থাকে না। আমার কাছে কিছুদিন আগে বুয়েটের কম্পিউটার সায়েন্সের একটা বাচ্চা এসেছে। আমি তো এদেরকে বাচ্চাই বলি আসলে, অনেকই বড় যদিও। তো বুয়েটের কম্পিউটার সায়েন্সের একটা বাচ্চা আসলো, সে আমাকে এইভাবে বলছে যে আমার রেজাল্ট এতটাই ভালো যে আমি টিচার হওয়ার যোগ্য, বুয়েটের কম্পিউটার সায়েন্স টিচার হওয়ার যোগ্য, কি পরিমাণ রেজাল্ট ভালো। কিন্তু আমাকে বলা হচ্ছে as because my communication skill এত খারাপ, আমি যদি টিচার হয়ে আমি কেমন করে পড়াবো, আমি তো কথা বলতে গেলে একটু তোতলাই, বোঝো। তার মানে তার বাবা মাও সারা জীবন তাকে শিখিয়েছে মুখটা বুজে পড়ো। আমার কাছে বাবা মা এসে বলে যে আমার বাচ্চাটা এত ভালো জানেন, বই থেকে মুখটা উঠায় না। আমি বলছি অবশ্যই আপনার বাচ্চা খুবই খারাপ, বই থেকে মুখ উঠায় না, এটা আবার ভালো হলো কেমন করে? ও মুখস্থ বিদ্যা দিয়ে কি চাকরি পাবে? কেউ একজন স্কিলফুল না কথা বলার, কমিউনিকেশন তার স্কিল নাই, সে খালি মুখস্থ বিদ্যা সার্টিফিকেট দিয়ে আর বইয়ের নলেজ দিয়ে কি সে চাকরি পাবে? একজন জাস্ট নর্মাল একটা ইউনিভার্সিটি থেকে আসলো, কিন্তু সে খুবই স্মার্ট, ধাম ধাম কথা বলছে, প্রবলেম সলভিং ক্যাপাসিটি তার অনেক ভালো, কিন্তু তার কি বলে কমিউনিকেশন স্কিল নাই। তাহলে যে কমিউনিকেশন স্কিল নাই তারই সে চলে যাবে, আর যার স্কিলফুল সে ইয়ে হবে। এখানে আরেকটা জিনিসও আমি বলবো জাস্ট লাস্টলি, মেবি আমার টাইমও শেষ, নেটওয়ার্কিং।
মাস্ট। তুমি একটা ঘরের মধ্যে বসে বসে সারাদিন পড়াশোনা করলা আর তুমি কাউকে চিনো না, জানো না, লাভ নাই, ঠিক আছে? আমি কিন্তু অনেকগুলা টিপস একটু দেওয়ার চেষ্টা করলাম, হোপফুলি এগুলো তোমাদের কাজে লাগবে। আর আমি তো আছি, যদি তোমাদের পার্সোনালি কারো হেল্প প্রয়োজন হয়, you are always welcome, ঠিক আছে? Thank you very much.
মনে করেন।